তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে চলে এসেছি। এটা আমরা সায়েন্স প্রজেক্ট হিসেবেও নিতে পারবো বা স্কুলের জন্য প্রজেক্ট হিসেবেও নিতে পারবো। এটা অনেক ইউজফুল একটা প্রজেক্ট। এটা বানাবো আমরা একটা five volt short circuit protection circuit, ঠিক আছে? এটা রিসেট ফিউজের মতোই কাজ করবে। fuse যেরকম একবার পুড়ে গেলে ওটা আবার বাতিল হয়ে যায়, সেরকম না, একটা এমসিবির মতো কাজ করবে। শর্ট সার্কিট হলে ট্রিপ করবে। এটা বানাতে যা যা প্রয়োজন পড়বে দেখিয়ে দিব একবার। একটা five volt বা সিক্স ভোল্টের relay নিতে হবে। এটা দেখিয়ে দিই। এটার পিছনে যে ক্যাপটা থাকে সেটা ভেঙে গেছে আমার থেকে পড়ে, তো আপনারা চেষ্টা করবেন ক্যাপটা সহ নেওয়ার। তারপরে যেটি লাগবে, একটি একটি আমাদের পাওয়ার সাপ্লাইও নিতে পারেন। আমি একটা পাওয়ার সাপ্লাই ইউজ করবো, বা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি বা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পাওয়ার সাপ্লাইও নিতে পারেন। আমি পাওয়ার সাপ্লাই ব্যবহার করব। আরেকটা এই যে এই পোর্ট নিব, যেহেতু আমাদের এই পোর্টটা এর সাথে লাগবে, যার কারণে এই পোর্ট নিব আমরা। যদি ফোনের চার্জার ব্যবহার করেন তাহলে ফোনের চার্জারের জন্য একটা পোর্ট পাওয়া যায়, ওটা দশ থেকে পাঁচ টাকায় পেয়ে যাবেন মার্কেটে। আর কিছুটা তার। আর একটা জিনিস দেখাই, এই যে এখানে ছোট্ট একটা পুশ সুইচ, মানে এই সুইচটা কিভাবে কাজ করে আপনাদেরকে একটু এক্সাম্পলভাবে বুঝায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। মানে এটা চেপে ধরে রাখলে এটা অন হবে, অন হয়ে থাকবে, ছেড়ে দিলে আবার বন্ধ। সুইচটা আমি কোথা থেকে বের করেছি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এমপি থ্রি ব্লুটুথ বোর্ডটা হয় না, এই যে এটা নষ্ট আমার কাছে ছিল, এই যে এই সাইড থেকে আমি সুইচটা খুলে নিয়েছি, নিয়ে দুটো তার লাগিয়ে রেখেছি। আর লাগবে একটা one K resistance, one K নেব, আপনারা চাইলে টু কেও নিতে পারেন রেজিস্টারটা। আর এখানে দুটো গ্রিন একটা রেড LED লাগবে। তো কাজটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যা করতে হবে, আমাদেরকে একটু রাং ঝালাই করে নিচ্ছি আমরা। এই যে রিলের ম্যাগনেট যেই প্রান্তটা, এই যে এই জায়গাটা কিন্তু ম্যাগ এই দুটো কিন্তু ম্যাগনেটের লাইন, মানে ম্যাগনেটিক মানে কয়েলের লাইন এক কথায়। আমি এখানে একটু রাং ঝালাই করে নিচ্ছি। ঝালাই করে নেওয়ার পরে আমাদের এই যে পোর্ট ছিল, এই পোর্টের লাইনটা এখানে আমরা দিয়ে দিব, মানে পোর্টের প্লাস টার্মিনালটা আমরা রিলের এখানে দিয়ে দিচ্ছি। এটা ডায়াগ্রাম কিন্তু আমরা ভিডিওর মাঝখানে দিয়ে দিব, এবং দেখতেই পাচ্ছেন এখানে আমি সোল্ডারিং করে দিচ্ছি।
এবং ইনপুট প্লাস, সরি ইনপুট প্লাসটা আমি এখানে রিলের হলো এই পিনটাই দিছি। এটা হলো কয়েলের পিন, এক কথা ম্যাগনেটিক যে কয়েলটা হয় সে কয়েলের। এবং মাইনাসটাকে দিব আমি এই মাঝের প্রান্তে। তো দেখতে পাচ্ছেন, এবার এই যে পুশ সুইচ নিলাম, এটা আপনার যে কোনো পুশ সুইচ নিতে হবে, মানে লিমিট সুইচের মতো, মানে ধরে রাখলে অন বা ছেড়ে দিলে অফ। এই সুইচটা নিয়ে আমাদেরকে যে কাজটি করতে হবে, এবার এই যে একটা তার মাঝের প্রান্তে দিব, খেয়াল করবেন কানেকশনগুলি, তাও ডায়াগ্রাম অবশ্য দিয়ে দিব, তো সে ডায়াগ্রামে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিলে আপনারা ওটা দেখে দেখে কানেকশন করে নিতে পারবেন। আমি এই ভিডিওগুলো আপনাদের শেখানোর উদ্দেশ্যেই বানাই, তো এটা কিন্তু অনেক ইউজফুল একটা প্রজেক্ট হতে চলেছে। অনেক সময় কিন্তু আমাদের ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার যেগুলো শর্ট সার্কিট প্রটেকশন থাকে না, সেগুলো কিন্তু শর্ট সার্কিটের কারণে নষ্ট হয়ে যায়, বা ট্রান্স ট্রান্সফরমার নষ্ট হয়ে যায়, বা যদি ফাইভ ভোল্টের ট্রান্সফরমার থাকে সেটা গরম হয়ে নষ্ট হয়ে যায়। আর ট্রান্সফরমারের দাম এমনিই অনেক বেশি হয়, যার কারণে এটা আমাদের, এটা ভাবেন যে আমি ছয় ভোল্টের ট্রান্সফরমার নিলাম, ছয় ভোল্টের ট্রান্সফরমার নিলে ছয় ভোল্টের রিলে নিতে হবে, বারো ভোল্টের রিলে নিতে হবে। বারো ভোল্টের আপনারা বানাতে পারেন, খালি রিলেটার মান পরিবর্তন হবে। আর যদি আপনারা বেশি হাই বানান তাহলে কিন্তু রেজিস্টারের মানও পরিবর্তন করতে হবে। এবার আমি গ্রিন এলইডিটার মাইনাস টার্মিনাল, হ্যাঁ এটা কিন্তু সরি সরি এই যে এখানে মাইনাস লেগটা সবসময় কিন্তু প্লাস লেগটা বড় থাকে আর মাইনাস লেগটা ছোট থাকে, আমি কেটে ছোট করে রেখেছি। এবার আমাদের কানেকশন করতে হবে কি, এই যে এইভাবে আমাদের কানেকশন করতে হবে, মানে এই দুইটা পিন শর্ট করে দিব একবারে, এইভাবে শর্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি শর্ট করে দিব।
দেওয়ার পর এবার আমরা রেড এলইডিটা নেব। রেড এলইডিটার প্লাস এবং গ্রিন এলইডিটির প্লাস এক করে দিব, একত্রে করে লাগিয়ে দিব এইভাবে। এটা খুব সিম্পল। এবার মাইনাস লেগটি আমাদেরকে এই যে রিলের এই উপরের প্রান্তে, মানে সুইচিংয়ের প্রান্তে লাগিয়ে দিব। এই যে তাতালটি কিন্তু রিভিউ ভিডিও আপনারা যদি বলেন কমেন্টসে, তাহলে আমি কমেন্টসে লিঙ্ক অ্যাড করে দিব। এই দেখেন খুব সুন্দরভাবে পুশ সুইচ এখানে কমপ্লিট হয়ে গেল অলমোস্ট। জাস্ট এখানে আমাদেরকে এই যে রেজিস্টারটা লাগাতে হবে, এই রেজিস্টারটার কানেকশনটা দেখিয়ে দিই। এই যে মাঝের প্রান্তটা আছে প্লাসের, প্লাসের মাঝের প্রান্তর সাথে আমি register এক যে কোনো এক প্রান্ত লাগিয়ে দিতে হবে, register কোনো প্লাস মাইনাস হয় না। এবং আরেকটি প্রান্ত আমাদের এই প্লাসে লাগিয়ে দেব। কোন টার্মিনাল আমি বলে দিচ্ছি, যে ইনপুট যে প্লাসটা আছে, হ্যাঁ ইনপুট যে একটা প্লাস আছে সে ছোট প্লাস আমি লাগিয়ে দিব, লাগিয়ে দিচ্ছি আমি। তো বন্ধুরা এটাই হলো কানেকশন ডায়াগ্রাম, আপনারা একটু বুঝে নেবেন। এই দুইটা কিন্তু রিলের ম্যাগনেটিক প্রান্ত, মানে এই কয়েলটা, এই যে এই নিচের দুইটা দেখে নিন। তো এবার আমার আউটপুটের লাইন যেটা আছে, আউটপুটের লাইনটাকে কিভাবে কোথায় দিতে হবে, কোথায় কোথায় দিতে হবে এটা একটু মনোযোগ সহ করে দেখবেন। আউটপুট প্লাসটা ইনপুট প্লাসের সাথে মিলে যাবে এবং আউটপুট মাইনাস যে টার্মিনালটা আছে, হ্যাঁ আউটপুট মাইনাস টার্মিনালটা আমাদের দিতে হবে এই যে ইন্ডিকেটর ল্যাম্প গ্রিনটার, মানে যে টার্মিনাল দুটো আমরা এক কথায় শর্ট করলাম সে টার্মিনাল দুটাই। কাজ কমপ্লিট। খালি একটু রেজিস্ট্যান্সটা আমি একটু ঠিকভাবে দিয়ে দিচ্ছি। এই তো আমাদের কাজ কমপ্লিট। এটা রিসেট সুইচ, আমি ট্রাই চেষ্টা করব এটা দেখানোর কীভাবে কাজ করবে। তো আমাদের টেস্টিংয়ের সময় চলে এসেছে। আমি এই যে এটা আমার five volt, সেমটা আপনার বারো ভোল্টও করতে পারবেন। এই যে এখানে প্রথমে কিন্তু লাল বাতি চলবে ইনপুট করার পরে, হ্যাঁ আপনাদেরকে জাস্ট এই যে এই সুইচটা একবার চাপ দিবেন, আপনাদেরকে একবার একটু লোড টেস্ট করে দেখাই, তাহলে কিন্তু সুবিধা হবে।
তারটাকে আমি এই যে ভিতরে তারটাকে একটু বের করে দিলাম। এই দেখেন এই দুটা কিন্তু আউটপুটের তার, দিলার সাথে সাথে কিন্তু আমাদের রিলে বন্ধ হয়ে গেল, দিয়ে রেড সিগন্যাল দেওয়া শুরু করছে। দেখেন দেখেন কত সেন্সিটিভ, তার মানে বোঝেন। তো এবার আমি একটু লোড টেস্ট করে দেখাই। লোডে কিন্তু এটা অত সহজে অফ হবে না। দেখেন লোডটা কিন্তু আমাদের খুব ইজিলি চলছে, বলতে গেলে লোডটাকে ইজিলি চলছে। লোডটা আমাদের কিন্তু লোডটা কিন্তু ফোর ভোল্টে ইজিলি চলছে। যেই আমি শর্ট সার্কিট করলাম এটা বন্ধ হয়ে গেল। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যদি, এই দেখেন এটা আমাদের রিসেট সুইচ। আর এই দেখেন আমি যেই তার দুটা নেগেটিভ পজিটিভ এক করলে বন্ধ হয়ে গেল। এবার আরেকবার চেক করে দেখাবো। এই যেটা কিন্তু ফোর volt LED, আপনারা দেখেন, আপনাদেরকে যদি দেখাই একটু, এটা লোড দিলে কিন্তু বন্ধ হচ্ছে না, কিন্তু যে শর্ট সার্কিট করলাম বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে subscribe করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।